Jhalak Plus, সব খবর সব সময়। ছিনতাই করে পালানোর পথে হাতে নাতে ধৃত চোর, চলে উত্তম মধ্যম, পরে পুলিশের হাতে। এদিন ভরদুপুরে ঘটনাটি ঘটেছে বোলপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড প্রফেসর কলোনিতে। বোলপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের দেবেন্দ্রগঞ্জের বাসিন্দা প্রবীণ নাগরিক চন্দ্রশেখর মণ্ডল তার স্ত্রীকে নিয়ে এলাকারই কমিউনিটি সেন্টারে একটি অনুষ্ঠানের নিমন্ত্রণে গিয়েছিলেন। সেখানে দুপুরে খাওয়া দাওয়া করে পাড়ার গলিপথ দিয়ে বাড়ি ফেরার পথে ছিনতাইকারীর কবলে পড়েন ওই দম্পতি। এলাকার নির্জনতার সুযোগ নিয়ে এক ছিনতাইকারী চন্দ্রশেখর বাবুকে ধাক্কা দিয়ে ফেলে তার হাতে থাকা ব্যাগ ছিনতাই করে পালায়। জানা গেছে ওই ব্যাগে ভদ্রলোকের মোবাইল ও জলের বোতল ছিল। ছিনতাইকারীর ধাক্কায় চন্দ্রশেখর বাবু আহত হন। তার স্ত্রীর চিৎকারে প্রতিবেশীরা বেরিয়ে আসেন। ততক্ষণে এক যুবক ওই পথ দিয়ে মোটর বাইকে করে যাচ্ছিলেন। চন্দ্রশেখর বাবুকে আহত দেখে তিনি গাড়ি দাঁড় করিয়ে তার কাছ থেকে জানতে পারেন ঘটনাটি। মুহূর্তের মধ্যে ওই যুবক ছিনতাইকারীকে ধাওয়া করে ধরে ফেলে। তাকে নিয়ে আসা হয় ঘটনাস্থলে। এরপর যা হবার তাই, চলে উত্তম মধ্যম। এরপর খবর দেওয়া হয় পুলিশে। বোলপুর থানার পুলিশ এসে ওই ছিনতাইকারীকে আটক করে। ছিনতাইকারী ওই যুবক তার বাড়ি বোলপুরের মুলুক গ্রামে জানালেও ঘটনাস্থলেই বাড়ি থেকে তার পকেটে থাকা মোবাইলে ফোন এলে জানতে পারা যায় তার বাড়ি বোলপুর পৌরসভার অন্তর্গত কালীপুকুরে। উল্লেখ করা যায়, বোলপুর শহরের অলিতে গলিতে নেশা কারবারিদের দাপাদাপি ক্রমশই বাড়ছিল, বাড়ছিল চুরির ঘটনাও। একবেলা বাড়ি ফাঁকা রেখে কোথাও যাওয়ার জো ছিল না বাসিন্দাদের, জানিয়ে ক্ষোভ বাড়ছিল এলাকাবাসীদের। এ নিয়ে পুলিশ প্রশাসন অবগত থাকলেও ঘটনাক্রম বাড়ছিল বই কমছিল না। মন্দের হলেও ভালো খবর, তৃণমূলের বীরভূম জেলা সভাপতি তথা এসআরডিএর চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের উদ্যোগে সাংসদ তহবিলের চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে বোলপুর শহর জুড়ে বসতে চলেছে সিসিটিভি। অপেক্ষা শুধু বাস্তবায়িত হওয়ার। এদিনের ছিনতাইয়ের ঘটনায় প্রফেসর কলোনির বাসিন্দা রিক চক্রবর্তী জানিয়েছেন, শুধু পুলিশ প্রশাসনকেই অবগত করলে হবে না, সজাগ থাকতে হবে প্রতিবেশী বাসিন্দাদেরও। তবেই বন্ধ হবে চুরি ছিনতাই, নেশা কারবারিদের আনাগোনা।
উল্টো করে নেশা করে এমনি করছিস।
চিন্তা করেছিল নাকি ছোট? হ্যাঁ হ্যাঁ,
আপনার ও আমার বাড়ি থেকে বেরোলো, বেরিয়ে বলে আমার মনে হয় চিনতাই করবে, দেখি তো ঠিক ধরেছে।
আর ও সঙ্গে সঙ্গে এসছে, আর ওই ছেলেটা নিয়ে আসছে।
আমি এদিকে দেখে
আমি বললাম, বাবা দেখ দেখ দেখ,
তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? হ্যাঁ, এখন তো তুই তোর
এই একটু বেরিয়ে যায় এখান থেকে।
তোর চিন্তা করা যায় না, ওটা একটা বিপদ হতো।
ও কাকিমা, এই এনে ব্যাগটা ধরুন। হ্যাঁ, ব্যাগে মোবাইলটা দেখে নিন তো একবার কিছু।
মোবাইলটা আছে নাকি?
হ্যাঁ, মোবাইল রয়েছে।
হ্যাঁ শালা
আপনি ছেড়েও দিয়েছেন কেন একা?
বাড়ি কোথায়?
বাড়ি মুলুকে কাকু, মায়ের
বাড়ি মুলুকে। এখানে কি এখানে চুরি করতে এসেছিস?
না, আমি ঘুরতে এসেছিলাম।
ঘুরতে এসেছিলিস?
হ্যাঁ, ঘুরতে এসেছিলাম।
ঘুরতে এসে চুরি করেছিস?
ও আর জীবনেও করবো না কাকু, পায়ে ধরছি কাকু তোমার, আর জীবনেও করবো না কাকু, আর জীবনেও করবো না।
ঘুরতে এসে চুরি, ঘুরতে এসে চুরি? কি চুরি করেছিলিস? কি চুরি করেছিলিস?
ওই তো ইয়ে কাকুর ব্যাগটা ব্যাগটা নিয়ে চলে এসেছিলাম কাকু, ব্যাগটা নিয়ে চলে এসেছিলাম।
কবে থেকে করছিস এগুলো?
এগুলো এই দুদিন হয়ে গেল, মানে আর অন্য আর ও এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ
হ্যাঁ, দুবার হয়েছে। এক সপ্তাহ কি? এর আগে আর এইরকম কোথায় কোথায় করেছিস কাজ?
হ্যাঁ, মুলুকে করেছিলাম কাকু, আর জীবনেও করবো না।
মুখ তুলে কথা বল।
মুলুকে।
কি কি ঘটেছিল?
আমার ঘটেছিল বলতে এই মিউনিসিপ্যালিটি কমিউনিটি হলে আমাদের অন্নপ্রাশনের একটা নেমন্তন্ন ছিল। সেই নেমন্তন্নটা আমি এবং আমার মিসেস দুজনে গেছিলাম। নিয়ে খাওয়া দাওয়া শেষে হাতটা ধুয়ে আমরা এই পাড়াতেই ওই মিউনিসিপ্যালিটি হলের কাছাকাছি আমাদের এক আত্মীয়র বাড়ি আছে, হ্যাঁ, সেই আত্মীয়র বাড়িতে আমার স্ত্রী দেখা করার জন্য ঢুকলো, আর আমি আমার বাড়িতে আমার ওই একটি ছোটো ব্যাগে, লেডিস ব্যাগে ওই দুটো জলের বোতল এবং আমার মোবাইলটা ছিল। সেইটা নিয়ে আমি গলির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছি আগে আগে, আর আস্তে আস্তে পিছনে একটি ছেলে চট করে এসে আমার বাঁ হাতের ওই ব্যাগটা ধরে ছিনতাই করে নিয়ে পালাচ্ছে। নিয়ে আমাকে এমনভাবে ঠেললো, আমি ধরেছিলাম শক্ত করে, আমি উল্টে পড়ে গেছিলাম। উল্টে পড়ে গিয়ে আমার বাঁ হাতে কনুইটা সরে গেল। হ্যাঁ, এবং সেই নিয়ে যাওয়ার সাথে সাথে পিছনে একটি ছেলে, কী নাম বললো জানো, সুজন নাকি, হ্যাঁ, সে তাকে বললাম, সে তার পিছন পিছন ছুটলো আর কি।
আচ্ছা,
ঠিক তৎক্ষণাৎ আর একটি ছেলে মোটর সাইকেল নিয়ে এদিকেই আসছিলো, আমি তাকেও বললাম, সেও সঙ্গে সঙ্গে মোটর সাইকেল নিয়ে ছুটলো এবং দুজনে যাই হোক ওরা গিয়ে ওই ছেলেটিকে ব্যাগ সমেত ধরে নিয়ে এলো আর কি। হ্যাঁ, তা ও বারবার আমার কাছে ক্ষমা চাইছে। এবার আপনারা যা ভালো বুঝেন সেটা করবেন।
কি নাম আপনার?
আমার নাম চন্দ্রশেখর মণ্ডল, আমার বাড়ি এই শিব ঠাকুর হনুমান ঠাকুরের পিছনে।
আপনার বাড়ি? কিভাবে ধরলেন, কি হয়েছিল?
মানে আমি এখানে একটা কাকুর বাড়িতে এসেছিলাম, তো আমি হঠাৎ মানে বেরিয়ে যাচ্ছিলাম কি দূর থেকে বেরোচ্ছি, দিয়ে আমার একটা কীরকম লাগলো, যেহেতু ছেলে মানে পেছনে যে ছেলেটা ছিল আমাদের ওইখানকারই, দিয়ে আমার একটা ডাউট ফিল হলো যে কিছু মনে হলো, দিয়ে আমি সঙ্গে টেনে বেরিয়ে এলাম। বেরিয়ে আসে দেখি কাকু পড়ে গেছে, মানে যে কাকুটা আগে আগে যাচ্ছিলো ওর পেছনে একটা ছেলে যাচ্ছিলো, তার পেছনে আর একটা ছেলে যাচ্ছিলো। দিয়ে আমি এসে দেখি কাকুটা পড়ে আছে, পড়ে এসে কাকুকে জিজ্ঞাসা কী হলো, কাকু বলছে এটা ছিনতাই করলো আমাকে। আমি সঙ্গে সঙ্গে এই গলি দিয়ে গেলাম, গিয়ে দেখি ওনারা দুটো ছেলে এদিকে ধরে পালাচ্ছে, দুটোকে ধরেছি, ওইখানকার আরও দু চারজনকে বললাম যে এরা এরকম ছিনতাই করে বেরিয়ে যাচ্ছে, দিয়ে ওইখানকার কিছু লোক আমার সাপোর্ট করে দুজনকে তুলে নিয়ে এলাম।
ছেলেগুলো কোথাকার?
ছেলেটা একটা আমাদের কালীপুকুরে বটে, সত্যি কথা বলতে একটা আমাদের কালীপুকুর, ওকে দেখে আমি ডাউটটা বেশি করলাম।
আচ্ছা,
ওনার হাতে শায়দ ব্যাগ ছিল একটা, ব্যাগের মধ্যে মোবাইল আর মনে হয় জলের বোতল আর কিছু চাবি টাবি এরকম কিছু ছিল।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম ছোট্টু।
কি নাম তোমার? এখানে বাড়ি?
না, আমার বাড়ি কালীপুকুরই।
আচ্ছা,
আমার বাড়ি কালীপুকুর। আমি এখানে আমার ওই যে রাজা মিশ্র কাকু আছে, ওনার বাড়িতে এসেছিলাম।
আচ্ছা,
মানে আমি বেরিয়ে যাচ্ছিলাম, ওই দেখে আমি আর কি ডাউট করলাম।
ঘটনাটা আমি বাড়িতে ছিলাম, এবার আমার বাড়িতে আমার ভাগ্নে এসেছিল, নিয়ে ও বললো যে বাড়ি আমি গেট থেকে বেরোই, বেরোয়ার পরে তখন ও বললো যে আমার মনে হচ্ছে সন্দেহ হচ্ছে যে ছেলেটা পেছন পেছন যাচ্ছে, কোনো একটা ঘটনা ঘটবে। স্কুটি নিয়ে ছুটলো, ছুটার পরে ও গিয়ে ধরেছে, তারপর পিছন থেকে এই ছেলেটা গিয়ে যে যেভাবে ধরলো ধরেছে, তারপরে তো আমরা সবাই একসাথে জড়ো হলাম।
হুম, কি ঘটে পাড়ায়?
এরকম ঘটনা প্রায়ই ঘটে, ছিনতাই ঘটনাটা না তো অন্য কোনো মেয়ে ছেলের ঘটনা ঘটে। ধরুন গলির ভেতরে অন্যরকম অনেক রকম অসামাজিক কাজকর্ম, বিয়ার খাওয়া, মাল খাওয়া চলে। আমি তো বলি, আপনি আমি ওদিন আপনাকে তোমাকে ডাকলাম, শুনতে পাওনি। বিয়ারের বোতল আপনারা পাঁচিলের মাঝখানে থাকে, গরমকাল হলে এখন শুরু হবে, এখন গরমকাল হলে এখন শুরু হবে। হ্যাঁ, এই তো অবস্থা।
ঘটেছিল বাড়ির সামনে যথারীতি একজন বয়স্ক ভদ্রলোক যাচ্ছিলেন, হাতে হাতে ব্যাগ ছিল। তো এ এসে সেই বয়স্ক ভদ্রলোককে মেরে মাটিতে ফেলে তার ব্যাগ নিয়ে দৌড়ায়। বয়স্ক ভদ্রলোকের হার্টের প্রবলেম ছিল, তিনি হার্টের পেশেন্ট, সবচেয়ে বড় কথা।
আচ্ছা,
আর এ অল্প বয়সী ছেলে। ঘটনাক্রমে একটাই ভালো জিনিস, কিছু আমাদের পাড়ারই অল্প বয়সী ছেলে ছিল, তারা এই ঘটনাটা সঙ্গে সঙ্গে, তারা মোটামুটি কাছাকাছি ছিল, তারা জেনে দৌড়ে ওই ছেলেটিকে সাকসেসফুলি ধরে। তারপর আমরা যথারীতি পুলিশ প্রশাসনকে ফোন করি, ফোন করে পুলিশ প্রশাসন ওই গোটা ব্যাপারটা টেক আপ করে।
এই ঘটনা কি শুধু এই আজকেই প্রথম, না এরকম ধরনের?
না না, এই ঘটনা বেশ মানে বহু বছর ধরেই আমরা দেখছি। ছিনতাই, মহিলাদেরকে টিজ করা, তারপর ছেলে মেয়ে নির্বিশেষে নেশা করা, ওপেন রাস্তার মধ্যে মাদক পদার্থ এবং অ্যালকোহল সেবন করা, ছেলে মেয়ে নির্বিশেষে। আমি নিজে বহুবার বলতে গেছি, মেয়ে এরকম হয়েছে, আমার নিজের ক্ষেত্রে হয়েছে, একজন একটা বাচ্চা মেয়ে, আমার মেয়ের বয়সী মেয়ে, সে উল্টে আমাকে গালাগাল দিয়ে তাড়িয়ে দিয়েছে। এবার কিভাবে লোকে যাবে কি ইয়েতে,
এই ছেলে মেয়েগুলো এরা কোন পা- এরা কোন দিক, মানে এরা কোথায় থাকে?
এরা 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 মানে বিভিন্ন মানে এই আমাদের পাড়ার সারাউন্ডিংস এর বিভিন্ন জায়গা থেকে আসে। এবার সেটা পার্টিকুলারলি লোকেট করা মুশকিল। কখনো সেটা হয় আপনার নতুন পুকুর, তো কখনো হয় খালপাড়, এই রকম ভাবেই। আবার কখনো কখনো স্কুল বাগানের ওদিক থেকেও, কালীমোহন পল্লীর থেকেও যে আসে না তা নয়, এরা বিভিন্ন জায়গা থেকে ফ্লাইং ছেলে আসে।
পাড়ার কাউন্সিলর, পুলিশ এদেরকে অবগত করেছিলেন?
হ্যাঁ, এদেরকে অবগত হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে। তারা দেখুন এই ব্যাপারটা কি, এটা তারা তাদের মতো করে চেষ্টা করেছেন। তবে সবচেয়ে বড় কথা, আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। কিছু হলে সম্মিলিতভাবে, এই যে পাশের বাড়ি ওনার বাড়ি হচ্ছে বলে আমার বাড়ি তো হচ্ছে না, অতএব আমি কিছু বলবো না, এই স্বার্থপর মানসিকতা না ত্যাগ করলে কোনো দিন কোনো পাড়া, কোনো পুলিশ, কোনো নেতা কেউ বাঁচাতে পারবে না।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।